প্রিয় বন্ধু, বলতে পারো কে তোমার প্রিয় বন্ধু? সে নয় কি যার সাথে তুমি একবার কথা না বললে তোমার সারা দিন ফাঁকা যায়? বলতে পারো কে তোমার প্রিয় বন্ধু? সে নয় কি যাকে একবার দিনে না দেখলে তোমার দিনটাই মিছে হয়ে যায়? বলো না কে তোমার প্রিয় বন্ধু? সে নয় কি যার সাথে তুমি তোমার জীবনের সমস্ত কুকীর্তির কথা নির্লজ্জভাবে বলতে পারো? খুব জানতে ইচ্ছে হচ্ছে কে তোমার প্রিয় বন্ধু? সে নয় কি যে তোমার সুখ দুঃখ ভালো মন্দ সব সময় তোমার পাশে থেকেছে? আমি জানতে চাই কে তোমার প্রিয় বন্ধু? সে নয় কি যার চোখে জল এসেছে তোমার দুঃখে এবং তোমার খুশিতে যার মুখে হাসি ফুটেছে? বলো না কে তোমার প্রিয় বন্ধু? সে নয় কি যার সামনে দাঁড়িয়ে তুমি লোক লজ্জা ভুলে তোমার মনের কষ্টগুলো মনে করে তুমি কেঁদে ফেলেছ? বলো কে তোমার প্রিয় বন্ধু? সে নয় কি যে তোমার বিপদে তোমার হাতে হাত রেখে এ কথা বলেছে, এই তোর কিসের টেনশন, তুই কাঁদছিস কেন, আমি আছি তো, তোর কোনো চিন্তা নেই। আজ আমি জানবই কে তোমার প্রিয় বন্ধু। সে নয় কি তোমার মন খারাপ হলে যার কাঁধে মাথা রেখে তুমি তোমার দুঃখ প্রকাশ করো? কি হলো বলবে না আমায়? কে তোমার প্রিয় বন্ধু? সে নয় কি যাকে জড়িয়ে ধরে তুমি একটা অদ্ভুত শান্তি পাও, যাকে জড়িয়ে ধরে তুমি নিজেকে বিপদহীন মনে করো? আজ বলতেই হবে তোমায় কে তোমার প্রিয় বন্ধু? সে নয় কি যে তোমাকে কখনো মিথ্যে আশ্বাস দেয়নি?
এবার বলেই ফেলো, কে তোমার প্রিয় বন্ধু? সে নয় কি যে সমস্ত বিপদ থেকে তোমাকে আগলে রেখেছে? বললে না তো? ঠিক আছে, তাহলে আমারটাই শোনো। জানো, আমারও একটা এমন বন্ধু আছে যাকে না দেখলে আমার একটুও ভালো লাগে না, যার সাথে কথা না বললে আমার দিনটাই মিছে যায়, যাকে আমার জীবনের সমস্ত কথা বলি, যে আমাকে ভালো মন্দ সব সময় আগলে রাখে, যে আমাকে খুব ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। জানো সে কে? সে আমি নিজে। আমি আমার একদম প্রিয় বন্ধু। তাই বলি, সব বাদ দিয়ে রেখে নিজেকে ভালোবাসো, নিজেকে নিজের বন্ধু বানাও, নিজের সুখ দুঃখর কথা নিজেকেই বলো, নিজেকেই শেয়ার করো, নিজেই নিজের কাছে কান্না করো, নিজের সুখে নিজেই হাসো, কারোর প্রতি আশা রেখো না, কারোর প্রতি বিশ্বাস রেখো না। ধন্যবাদ পাশে থাকার জন্য। Thank you. খুব ভালো থেকো সবাই।